আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ুস সাদাকাত আফজাল, আল্লাহর নবী সবচেয়ে উত্তম দান কোনটি, কোন দানে বেশি নেকি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, জুহদুল মুকিল্লে, নিঃস্ব মানুষ পরিশ্রম করে কষ্ট করে পয়সা উপার্জন করে দান করবে, এটাই সবচেয়ে বেশি নেকি রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তাতে বোঝা যায় পরিশ্রম করে মানুষ যে পয়সাটা দান করে তাতে সবচেয়ে বেশি নেকি রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুস সাদকাতে আযম আজরান, আল্লাহর নবী সবচেয়ে কোন দানে বেশি নেকি রয়েছে? আগের জিজ্ঞাসা ছিল সবচেয়ে উত্তম দান কোনটি, এইবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো কোন দানে সবচেয়ে বেশি নেকি রয়েছে? আল্লাহর নবী উত্তরে বললেন, আনতাসাদ্দাকা, তুমি দান করবে, সাহিহুন, তখন তুমি সুস্থ, শাহিহুন, তখন তুমি অর্থ লোভী, তাকশাল ফাকরা, দিলে কমে যাবে এই ভয় তোমার ভিতরে আছে, অতামালুল গেনা, পয়সা জমা করছো বেশি হোক এর আশায়, এই সময়ে যদি দান করো তাহলে সেই দানে সবচেয়ে বেশি নেকি হবে। এখন পর্যন্ত তো সময় কাটাচ্ছেন, এসেছিলাম তো দোকানপাটে খাওয়ার জন্য, ঘোরার জন্য, এখন পর্যন্ত দান করিনি, টাকা পয়সাটা তো রেখে দিয়েছি। বিবেচনা আপনার কাছে। দান করতে আপনি বাধ্য নন, তবে হাদিস মূল্যায়ন করতে আপনি বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী কোন দানে সবচেয়ে বেশি নেকি রয়েছে? তখন তিনি চারটা কারণ উল্লেখ করলেন। এক, তুমি সুস্থ। দুই, তুমি অর্থ লোভী। তিন, দিলে কমে যাবে। চার, পয়সা বেশি করার পরিকল্পনা চলছে। এই সময়ে যদি দান করতে পারো তাহলে সবচেয়ে বেশি নেকি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ অত্তাকু যুলমা ফাইনা যুলমা যুলুমাত, মানুষের প্রতি অত্যাচার করো না, ফলাফল অন্ধকার, বিচারের মাঠে জাহান্নাম। এই বাক্যের পরে তিনি বললেন, অত্তাকু শুহা, পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, ফাইনা শুহা মান কানা কাবলাকুম, নিশ্চয় কৃপণতা তোমাদের পূর্বের মানুষকে ধ্বংস করেছে। পৃথিবীর মানুষ কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে। তিনি দিন রাত যে বাক্যগুলি বলতেন, তার একটা বাক্য বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল, হে আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। আল্লাহ যেসব বিপদ থেকে আমি তোমার কাছে বাঁচতে চাই তার একটি কৃপণতা, আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।